কি নিয়ে আসলেন ভাই এত সুন্দর ভাই,
এগুলা 24-24 কালার, 2025 সালের আপডেট, নতুন টাইপ, অসংখ্য আমাদের কাছে স্যাম্পল।
একদম আপডেট। এগুলো কি অসংখ্য আছে? ওরে ভাই রে ভাই, এগুলো অনেক, এগুলো কত কত সাইজ ভাই?
এগুলা 24-24,
24 24। দর্শক দেখেন চমৎকার ভাই, এটা আপডেট আছে ভাই, এটা ডবল ইয়ার, আর এটা ভাইয়া সিঙ্গেল লেয়ার।
এগুলো ডাবল লেয়ার, 24 ডাবল লেয়ার, এগুলো সিঙ্গেল লেয়ার, এগুলো সিঙ্গেল লেয়ার, এটাও সিঙ্গেল লেয়ার, এগুলো 25 সালের।
আর যেটা হাতে নিয়ে আসলেন এটা, ও মাই গড দর্শক চমৎকার চমৎকার। আর কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে না ভাই? ভাই এগুলি কত কত সাইজ ভাই?
এটাও 24-24 সাইজ, এটা ফ্লোরের জন্য, জি, মার্বেল শেড, আপডেট 25 সালের।
এরা 24 24 না, একদম আপডেট আসছে। ওরে ভাই রে ভাই, চমৎকার চমৎকার কিছু কালেকশন ভাই। ওটা এত সুন্দর লাগতেছে ভাই,
এগুলা একদম 25 সালের নতুন কালেকশন, মার্বেল শেড, শেলটেকের,
একদম নতুন কালেকশন। আপনাদের কোম্পানির নাম কি?
রিলায়েন্স টাইলস্ এন্ড স্যানিটারী।
সবুজ ভাই এটা কি নিয়ে আসেন ভাই?
এগুলা একদম নতুন কালেকশন, যে দেখেন কত কালার,
ওরে ভাই রে ভাই, একদম চমৎকার তো ভাই। ভাই ভেঙে যাবে না তো ভাই? ও মাই গড রে ভাই, ওরে ভাই রে ভাই, ভাই ভাই চমৎকার তো ভাই, অসাধারণ তো ভাই দেখতেছি ভাই।
এগুলা ভাঙ্গার কোনো টাইলস, এগুলা ব্র্যান্ডেড টাইলস। কালারগুলা দেখেন এরকম একদম আপডেট।
ওরে ভাই রে ভাই, একদম আপডেট আসছে না সবুজ ভাই? ওরে ভাই রে ভাই, চমৎকার তো ভাই, অসাধারণ ভাই এগুলা। ভাই এগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এগুলা নিতে হইলে আপনার যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল ঢালে, আমাদের শোরুমের নাম হইলো রিলায়েন্স টাইলস্ এন্ড স্যানিটারী। এই জি,
সবুজ ভাই, মূলত এই টাইলস গুলো কিসে ব্যবহার হয়?
এই টাইলসগুলো আপনার bathroom, kitchen room, dining room, আবার
কত না? আচ্ছা আচ্ছা, এগুলিতে ব্যবহার হয় না, kitchen, drawing room, dining room এগুলোতে ব্যবহার হয়।
জি ডাইনিং রুম।
ভাই এই টাইলস গুলো কত টাকা থেকে শুরু আপনাদের ফার্স্ট?
এগুলো শুরু হইলো আপনার 70 থেকে 79, 80, 85 এরকম।
একটু দেখান তো ভাই, এক এক একটু দেখান দর্শক দেখেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
জি, এগুলা হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে, অসংখ্য কালেকশন আছে।
ওয়াও চমৎকার।
আর এগুলা ছাড়াও আমাদের নিচে আরো অনেক কালেকশন আছে, আপডেট কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপডেট আরো কালেকশন, জাস্ট আমার স্যাম্পল হিসাবে দেখাচ্ছে আর কি।
আর এগুলো আমাদের সব 25 সালের, 2025 সালের।
ও একদম 25 সালের ভাই, এটা তো জীবিত ফুল ভাই দেখতেছি ভাই।
জি, লাইট ডিপ ডেকো দিয়ে সবকিছু জীবিত ফুল।
ওরে ভাই, এটা তো জীবিত ফুল ভাই দেখি ভাই, চমৎকার।
জি
এলে যে আপুরা নেবে তারা কিন্তু ক্রাশ খেয়ে যাবে নাকি?
জি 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 জি, কেরাস খাবে।
টাইলস দেখলে কি হবে? ক্রাশ খেয়ে যাবে। দর্শক দেখেন হিউজ পরিমাণ সুন্দর সুন্দর কালেকশন আছে, চমৎকার চমৎকার কালেকশন কিছু নিয়ে কিন্তু আমরা দেখাচ্ছি। দেখেন ভাই, এগুলি মূলত কিভাবে সেল করেন ভাই আপনারা?
এগুলো আমরা ফিট হিসাবে সেল করি।
ফিটের কত করে ফিট ভাই?
জি, এগুলো 70 থেকে 80, 85 এরকম, জি এরকম এরকম রেঞ্জের ভিতরে।
70 85 টাকা মতন ফিট না? আচ্ছা আচ্ছা, দর্শক স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এগুলো আপনার যোগাযোগ করে নিতে পারেন। ভাই এটা আল্লাহ যে লেখাগুলি ভাই, এগুলি আপনারা তো যে কোনো আইটেমের আপনার কেউ অর্ডার দিলে বানাতে পারবেন, তাই তো?
জি, কালেমা বানিয়েও দিতে পারি আমরা, রেডিমেডও যদি কেউ নিতে চায় এই রেডিমেডও আমরা দিতে পারবো সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, রেডিমেড এটা কত টাকা থেকে শুরু ভাই?
এগুলা 2500 থেকে 3000 3200 টাকা, এটা 2500 থেকে 3000 3200 টাকা, এই সেমি প্রাইস, সেম প্রাইস।
আর এটা ওটা সেম প্রাইস না? দর্শক আপনারা চাইলে কিন্তু এগুলি স্ক্রিনে যে নাম্বারটা আছে নিতে পারেন। এগুলো তো মূল্য বাথরুমে ব্যবহার হয় না ভাই?
জি, এগুলা বাথরুমের জন্য,
এগুলি কি একদম 25 সালের আপডেট আসছে?
এগুলা 25 সালের আপডেট,
ও মাই গড, এটা কত সাইজ? 12 12 24।
12-24 সাইজ।
এগুলো কত টাকা থেকে শুরু আপনাদের ফার্স্ট? এটা
এটা হইলো আপনার
80 টাকা থেকে শুরু।
80 থেকে শুরু।
এরপরে স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বার যোগাযোগ করে কিন্তু হিউজ পরিমাণ নিতে পারবে না?
জি জি জি,
আপনাদের অসংখ্য তো স্টক করা আছে।
অসংখ্য স্টক করা আছে।
আচ্ছা একটু আসেন, একটু এদিকে আসেন একটু।
এগুলো কিন্তু আপডেট আসছে না সবুজ ভাই?
আপডেট।
ওয়াও চমৎকার, ও ওয়াও চমৎকার তো ভাই।
এই শেলটেক দেখেন, ম্যাট মাল, ওয়াশরুমে যদি কেউ ম্যাট মাল দিতে চায় আপডেট, জি, বাথরুমের জন্য।
এটা কি আপডেট আসছে যারা বাথরুমের জন্য চাচ্ছে আর কি? ওয়াও চমৎকার দর্শক দেখেন, সেটাও লাগাইতে পারবে না?
কেউ যদি ডাইনিং এ লাগাইতে চায় সেক্ষেত্রেও লাগাইতে পারবো। জি জি,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এটাও কিন্তু একদম জীবিত ফুটবল।
এটাও ডাইনিংও লাগাইতে পারবো, ওয়াশরুমও লাগাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা কি করছেন ভাই এত সুন্দর থাক থাক ভাই, চমৎকার।
অনেক সুন্দর, 3D।
আচ্ছা আচ্ছা, আর 3D না?
জি, এগুলো 10-16 সাইজ, তাও bathroom, kitchen, drawing, dining সব মিলে।
আর এগুলি কি ভাই এত সুন্দর সুন্দর? wow, যারা 10-16 চাচ্ছেন দর্শক তারা কিন্তু এই টাইলস গুলো মূল্য নিতে পারবে।
জি,
ভাই এগুলো কত করে পিস আপনারা সাধারণত সেল করেন ভাই?
এগুলা 50 থেকে আপনার 55, 55, 57, 58, 60, 45 এরকম।
50 থেকে 55 টাকা থেকে শুরু করে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। দর্শক দেখেন এখান থেকে চমৎকার চমৎকার কিছু কালেকশন, এটা কিন্তু একদম আপডেট আসছে না ভাই।
জি
এটা যদি আপনার ওই ইয়াতে লাগায়, ড্রয়িং এ যদি লাগায় সেইটা কিসিং এর জন্য একটা বেস্ট না ভাই?
জি জি জি, বেশ।
কিসিং এর জন্য কিন্তু বেস্ট। এটা কিন্তু আরো চমৎকার একটা আসে, তবে ইট মডেল না, এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট।
জি জি জি,
আবার এইদিকে কিন্তু দেখেন দর্শক চমৎকার চমৎকার এই যে বাথরুমের জন্য, ওয়াও ভেরি নাইস।
বাথরুমের জন্য, আবার এগুলো বাইরের ওয়ালের জন্য, বাইরের ওয়ালের জন্য এগুলা ফিলারে লাগাইতে পারে, বাইরে গেটে লাগাইতে পারে।
দর্শক দেখেন চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে কিন্তু আবার হবে। হ্যাঁ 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 হ্যাঁ, গেটে লাগাতে পারবো, অনেক সুন্দর লাগবে না ভাই?
জি, অনেক সুন্দর। জি,
আচ্ছা আচ্ছা সবুজ ভাই এগুলি কিনে আসলেন ভাই?
এগুলো হইলো আপনার 10-16 বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং, এগুলা 10-16 সাইজ আর কি।
হুম হুম হুম। ওয়াও চমৎকার চমৎকার না ভাই? 10-16 সাইজ, এগুলো 10-16 না?
জি জি,
ও মাই গড। আর এটা কত সাইজ ভাই?
এটাও 10-16 সাইজ।
ওয়াও চমৎকার দর্শক দেখছেন।
গ্রেট ওয়াল, এটা গ্রেট ওয়ালের।
রে ভাই রে, একদম এই লোগো দেখে নেবে নাকি?
জি, গ্রেট ওয়াল, শেলটেক, আকিজ, আরএকে আমাদের কাছে সবই পাবে, পর্যাপ্ত পরিমাণ পাবে।
আচ্ছা আচ্ছা, হুম সবই আছে। আর এগুলি ভাই, এগুলি কি আপডেট আসছে ভাইয়া?
এগুলো সবই আপডেট 2025 সালে।
ও মা,
এক সিরামিক, গ্রেট ওয়াল, আকিজ, ডিবিএল,
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, চমৎকার চমৎকার কিছু এগুলো একদম নতুন আসছে না?
একদম নতুন।
আচ্ছা আচ্ছা, আবার আপনাদের এখানে কোমোড বেসিংও আছে, একই দোকানে আসলে সব পাওয়া যায়।
কমোড বেসিনও আছে, সব পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের অ্যাড্রেসটা ভাইয়া?
অ্যাড্রেসটা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল ঢালে, আর রিলায়েন্স টাইসন স্যানিটারির নাম বললেই সবাই দেখাইতে পারবে।
হুম হুম হুম, রিলায়েন্স টাইলস স্যানিটারি নাম বললে হবে।
জি,
আর রিলায়েন্স টাইলস মানে কিন্তু আপডেট।
আপডেট।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা ভালো মানের টাইলস খুঁজছেন তারা রিলায়েন্স টাইলসেরই চলে আসবেন কিন্তু।
জি,
সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।